বিহারে বিজেপি জোট সরকারের জয় হওয়ায় পশ্চিম ত্রিপুরা জেলা মোহনপুরে তরুণ যুবকদের সঙ্গে নিয়ে বিজয় মিছিলে বের হয়ে আনন্দে ঢোল বাজালেন ত্রিপুরা বিদ্যুৎ ও কৃষি মন্ত্রী রতন লাল নাথ। মন্ত্রী রতন লাল নাথ বললেন, মোদী শাহের নেতৃত্বে বিজেপিকে হারানো অসম্ভব। বিহারে মানুষ উন্নয়নকে বেছে নিয়েছে, জঙ্গল রাজকে প্রত্যাখ্যান করেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যতদিন নেতৃত্বে আছেন, ততদিন বিজেপিকে পরাজিত করা অসম্ভব। আজকের এই জয়োৎসব র‍্যালিতে 1000-এরও বেশি মোটর বাইক অংশ নেয়। সাধারণ মানুষ, নারী ও যুব সমাজ উন্নয়ন, সুশাসন ও স্বদেশী ভাবনার পক্ষে বিহার বিজেপিকে ভোট দিয়েছে। মানুষ উন্নয়ন চায়, উন্নয়ন ছাড়া কিছুই সম্ভব নয়। আজ প্রতিটি ঘরে বিনামূল্যে রেশন, রাস্তা, জাতীয় সড়ক, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল ও বিদ্যুৎ পৌঁছে গেছে। লালু প্রসাদ যাদবের সময় মানুষ জঙ্গলরাজ দেখেছিল, যা ত্রিপুরাতেও বাম আমলে প্রত্যক্ষ করেছে। তাই ত্রিপুরায় মানুষ 2018 সালে দুর্নীতি ও কুশাসনের বিরুদ্ধে ভোট দিয়ে বিজেপিকে জয়লাভ করেছিল। মানুষ দেখেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত কিভাবে শক্তিশালী দেশ হিসেবে গড়ে উঠেছে, অর্থনীতিতে কিভাবে বড় অগ্রগতি হয়েছে, যার প্রমাণই হলো বিহারের নির্বাচন ফল। সিপিআইএম দল 00, কংগ্রেস প্রায় বিলুপ্ত প্রায়। আঞ্চলিক দলগুলো যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে থাকে, তারাও উন্নয়নের সুফল পাবে। ত্রিপুরাতেও সিপিআইএম দল আর ফিরে আসতে পারবে না, মানুষ সিপিআইএম দলকে গ্রহণ করবে না। বিজেপি ও মোদীকে হারানো অসম্ভব। পশ্চিমবঙ্গেও বিজেপি বিপুল ভোটে জয়লাভ করবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের
पग विकास की आंधी है। मोदी जोगी का जंगल है, मोदी जोगी का।
মানুষ আজকে দেখেছে মোদিজির নেতৃত্বে পৃথিবীতে ভারতবর্ষ কত শক্তিশালী দেশে পরিণত হচ্ছে, কিভাবে অর্থনীতিতে এগিয়ে যাচ্ছে। আজকে সেই জিনিসটা বিহারের ভোটে প্রমাণিত হয়েছে। পশ্চিমবঙ্গের তৃণমূলও বুঝতে পারবে কত ধানে কত চাল। আজকে এবার বুঝতে পারবে। আমরা পরপর কয়েকটি নির্বাচন আছে, এরপরে নির্বাচন আছে পশ্চিমবঙ্গে, বিজেপি সেখানে বিপুল ভোটে জয়লাভ করবে। হ্যাঁ, আগে থেকে বলবে ভোট চোর, ভোট চোর, ভোট চোর। তুমি জিতলে ভোট চোর হয় না কেন?
আজকে এই জিনিসটা বুঝতে হবে। আজকে এখানকার যারা এই বিরাট সংখ্যক যুবক দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা করেছে, আজকে প্রমাণিত। মানুষ কোনো প্রলোভনে, কোনো কিছুতেই এটা বুঝে না। ওই যে আজকে দেখেছিলাম, যতই তুমি চিৎকার করো, হাহাকার করো, বিজেপিকে, মোদিজিকে হারানো সম্ভব নয়।
भारत माता की।
এই জিনিসটা প্রমাণিত হয়েছে। এখানকার মানুষ এটাই চেয়েছিল। আমি নিজেও চেয়েছিলাম বিহারে ভালো ভোট হবে, এটা আমি জানি, কিন্তু এত ভালো ফলাফল, মানুষ চিন্তা ভাবনা করে রায় দিয়েছে। এসআইআর এর বিরুদ্ধে বলে, যারা 10-12 বছর ধরে রাজনীতি করে তারা না জানলে আমি বুঝবো যে বুঝে না। আমাদের ভারতবর্ষে বহুবার এসআইআর হয়েছে। ত্রিপুরাতে সর্বশেষ এসআইআর হয়েছে 1905 সালে। আমি যে বছর প্রথম 93-তে নির্বাচনে জিতেছি, সে বছর এসআইআর হয়েছে রাজ্যে। অথচ বামরা ক্ষমতা এসেছে, ভোট দিয়েছে, বিশেষ করে মহিলারা, যুবক, আম জনতা, উন্নয়নের পক্ষে, সুশাসনের পক্ষে, স্বদেশীর পক্ষে মানুষ ভোট দিয়েছে। মানুষ উন্নয়ন চায়। মানুষ উন্নয়ন ছাড়া আজকে চলতে পারে না। প্রতি ঘরে ঘরে বিনামূল্যে রেশন, প্রতি জায়গাতে রাস্তা, জাতীয় সড়ক, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল, বিদ্যুৎ সর্বত্র পৌঁছে গেছে। লালুজির আমলে যে জঙ্গলরাজ বিহারের মানুষ দেখেছে, যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে বাম জমানা মানুষ দেখেছে, দীর্ঘ বছরের অপশাসনের বিরুদ্ধে 2018 এবং পরপর 2023-এ মানুষ দুর্নীতিবাদের বিরুদ্ধে ভোট দিয়েছে। CPM super sub, CPI double zero, Congress নিশ্চিহ্নের পথে।
কংগ্রেস নিশ্চিহ্ন পথে। বারবার দেখা গেছে মোদিজির সাথে রিজনাল পার্টি যারা থাকবে, সেই রিজনাল পার্টিরও লাভ হবে, কারণ উন্নয়ন আজকে এটা তো প্রমাণিত, আমাদের রাজ্য সেটা প্রমাণিত হবে, হতে যাচ্ছে। যত চেষ্টা করুক জিতেন বাবু, আমি যে বছর এমএলএ, সে বছর উনি সেই বছরে বিধানসভা এসেছে এবং জেনে শুনে পাপ করছে, জেনে শুনে পাপ করছে। রাজ্যের মানুষ ক্ষমা করবে না এবং তারা কোনোদিন, যেমন পশ্চিমবঙ্গে আর ফিরে আসতে পারেনি, ত্রিপুরায় কোনোদিন সিপিএম ফিরে আসতে পারবে না।